মধ্যরাতের আকাশে চাঁদটা বড় বেশি উজ্জ্বল। বারান্দায় দাঁড়িয়ে চাঁদটাকে দেখি পলকহীন চোখে। কেমন করে পলক ফেলি বলো, তোমাকে যে খুব বেশি মনে পড়ে তখন। কত রাত তোমার সাথে কথা বলে পার করেছি, তার সাক্ষী ওই চাঁদটা। জানো, তোমাকে সবসময় মনে পড়ে, কিন্তু যখন রাত হয় তখন আরও বেশি করে মনে পড়ে। তোমার সাথে প্রথম দেখা, ভালো লাগা, কাছে আসা সব মনে পড়ে যায়। তোমাকে ভুলি কি করে বলতো? যখন আমাদের ভালোবাসার পালে হাওয়া লাগল, তখন আমি অজানা অভিমানে আলগোছে তোমার থেকে নিজেকে সরিয়ে নিলাম। তুমি জান না কেন সরে গেলাম? জানবে কি করে বলো? তুমি তো জানতে চাওনি। তুমিও অভিমানে দূরে সরে গেলা। আজ বলছি কেন সরে গেলাম। হঠাৎই আমার মনে হল আমি তোমার যোগ্য নই। তাই কি করে তোমার সাথে নিজেকে জড়াই বলো? এক অযোগ্য মানুষ কি করে তোমার সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করবে? সে অধিকার তো আমাকে কেউ দেয়নি। তাই নিজ থেকে সরে গেলাম। হয়তো বলবে ভালোবাসা যোগ্যতা দেখে হয় না। তারপরেও পারলাম না তোমার জীবনটা নষ্ট করতে। তুমি যখন অভিমানে দূরে সরে গেছ, তখন আমিও তোমাকে ফেরাইনি। আমি কেন এমন করলাম বলতো? তোমার জন্য। আজ দুজনে এত দূরে যে চাইলেও কারো সাথে কথা হয় না। আমি জানি তুমি আজও আমায় ভালোবাস। তুমিও জানো আমিও তোমায় ভালোবাসি। তবুও অভিমানে কথা বলা হয় না। দুজনের ভালোবাসা আজ পরাজিত, অভিমান জয়ী। আমরা কেউ কারো না। আর তাই তো তোমার আমার গল্পটা আমাদের গল্প হল না, অভিমানের গল্প হল।